প্রেমে বিচ্ছেদ হওয়ার কারণে যদি আপনার মরে যেতে ইচ্ছে হয়, তাহলে বাড়ির আশেপাশে কোনো এক হাসপাতালে গিয়ে দেখুন মানুষ একদিন বেঁচে থাকার জন্য কতটা লড়াই করছে। সামান্য অভাবে যদি আপনি দিশেহারা হয়ে পড়েন, তবে রাতের আধারে রাস্তার পাশে ঘুমিয়ে থাকা মানুষগুলোকে একবার দেখুন, যাদের পেটে নেই ভাত, মাথার উপরে নেই ছাদ। যদি আপনি কালো হওয়ার কারণে অন্যদের কাছে থেকে নিজের মুখ লুকিয়ে বেড়ান, তবে এসিডে ঝলসে যাওয়া মানুষগুলোর দিকে একবার তাকান, যারা নিজেদের সেই ঝলসানো চেহারা নিয়েও সমাজে ঘুরে বেড়াচ্ছে। মেয়ে না হয়ে ছেলে হলে ভালো হতো, কিংবা ছেলে না হয়ে মেয়ে হলে ভালো হতো, এসব যদি মনে হয়, তবে তৃতীয় লিঙ্গের মানুষের দিকে তাকিয়ে দেখুন, যারা নিজেদের পরিবার থেকে বিতাড়িত হয়েও জীবন চালিয়ে যাচ্ছে সমাজের সাথে তাল মিলিয়ে। যদি নারী বলতে টাকালুবি, ছলনাময়ী, ধোঁকাবাজ মনে হয়, তবে নিজের মায়ের দিকে একবার তাকিয়ে দেখুন, যে আপনার বাবার অভাবের সংসারেও না খেয়ে পড়ে আছে, তবুও ধনী কাউকে বিয়ে করার পথ বেছে নেয়নি। যদি পুরুষ বলতে দেহলুবি, মেয়েবাজ মনে হয়, তবে নিজের বাবার দিকে একবার তাকিয়ে দেখুন, যার ছোঁয়ায় নেই কোনো লালসা, আছে শুধু মায়া, মমতার স্নেহ। আসলে আমাদের চিন্তাভাবনা আমরা যতটা পজিটিভ করতে পারবো, দিন শেষে আমরা ততই ভালো থাকতে পারবো। ধন্যবাদ সবাইকে।